জীবনের সব বাধা দূর করুন এই 10টি উপায়ে। আপনি যদি আপনার জীবন সুন্দরভাবে গড়তে চান এবং আপনি যদি আপনার জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান করতে চান, তাহলে এই 10টি নিয়ম অবশ্যই মেনে চলুন। নম্বর 1, সঠিক লক্ষ্য। আপনি কি জানেন যে লক্ষ্যহীন জীবন বাধায় ভরা? তাই আপনি যদি আপনার জীবনে কোনো বড় কিছু করতে চান, তাহলে আপনাকে একটা সঠিক লক্ষ্য বেছে নিতে হবে এবং মনে রাখবেন সেই লক্ষ্যটা যেন আপনার কাছে খুবই স্পষ্ট হয়। নাম্বার 2, সঠিক সঙ্গ। আপনি এটি মানুন বা না মানুন, কিন্তু এটা 100% সত্য যে আপনি যদি কোনো লক্ষ্যহীন মানুষদের সঙ্গে মেলামেশা করেন, তাহলে আপনি আপনার মনের ইচ্ছাগুলো শুধুমাত্র ঘুমের মধ্যেই পূরণ করতে পারবেন, কিন্তু বাস্তব জীবনে আপনি কোনো কিছুই পূরণ করতে পারবেন না। তাই আপনি যদি আপনার সমস্ত আশা পূরণ করতে চান, তাহলে আপনি আজ থেকেই সঠিক সঙ্গ বেছে নিন। নাম্বার 3, সঠিক কাজের জন্য পরিকল্পনা করুন। আপনি যদি কোনো ভুল কাজ করে জীবনে এগিয়ে যেতে চান, তাহলে ওই কাজটা আপনি এখনই বন্ধ করুন, কারণ আপনি হয়তো জানেন না যে আপনি এখন যে ভুল কাজগুলি করে জীবনে দ্রুত সফলতা আনতে চলেছেন, সেই সফলতাকে আপনি দীর্ঘ সময় পর্যন্ত স্থায়ী রাখতে পারবেন না। কিন্তু অন্যদিকে আপনি যদি সঠিক পরিকল্পনা করে সঠিক কাজ করতে পারেন, তাহলে সেই কাজের যে সফলতা আপনি পাবেন, সেই সফলতা আপনার কাছে দীর্ঘ সময় পর্যন্ত স্থায়ী থাকবে। নাম্বার 4, নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন। আপনি যদি কোনো কাজ আত্মবিশ্বাস ছাড়াই করতে থাকেন, তাহলে সেই কাজের যে সঠিক অনুভূতি, সেই অনুভূতি আপনি কখনোই পাবেন না এবং সেই কাজটিকে আপনি দীর্ঘ সময় পর্যন্ত করতে পারবেন না এবং সেই কাজটি করে আপনি জীবনেও সফলতা অর্জন করতে পারবেন না। এবং অন্যদিকে আপনি যদি কোনো কাজ সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে করতে থাকেন, তাহলে সেই কাজের সঠিক অনুভূতিগুলি আপনি পাবেন এবং সেই কাজগুলি আপনি খুবই দ্রুত সম্পন্ন করতে পারবেন। এছাড়াও সেই কাজটিতে আপনি দ্রুত সফলতাও পাবেন। নাম্বার 5, সময়ের সঠিক ব্যবহার। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ সময়কে সঠিকভাবে ব্যবহার করতেই পারে না। এর পেছনে প্রধান কারণটি হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোনের কারণে একদিকে যেমন ভালো হচ্ছে, আর অন্যদিকে তার থেকেও অনেক গুণ খারাপ হচ্ছে। তাই আপনি যদি আপনার জীবনে বড় কিছু করতে চান, তাহলে এই মোবাইল ফোনের নেশা থেকে নিজেকে ধীরে ধীরে মুক্ত করুন। আর আপনার কাছে যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু সঠিক কাজে লাগান, দেখবেন জীবন খুবই সুন্দর হয়ে যাবে। নাম্বার 6, প্রতিদিন নতুন কিছু শিখুন। আপনি যদি জীবনে বড় সাফল্য পেতে চান তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন তথ্য খোঁজার চেষ্টা করুন, মানুষের মাঝে যান কিংবা নতুন নতুন বই পড়ুন। আপনি যদি প্রতিদিন নতুন কিছু শিখতে থাকেন তাহলে আপনার মস্তিষ্কের বিকাশ প্রতিদিনই ঘটবে। আর যখন আপনার মস্তিষ্কের বিকাশ সঠিকভাবে হবে তখন আপনি যে কাজই করবেন সেই সমস্ত কাজে খুবই অল্প সময়ের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 7, ধৈর্যশীলতা। বর্তমান সময়ে আপনি যদি কাউকে কিছু বলে ফেলেন তাহলে সেই মানুষটি আপনার উপর অবশ্যই রাগ করবে, কিন্তু সেই ব্যক্তির যদি ধৈর্যশীলতা থাকে তাহলে সেই ব্যক্তি আপনার উপর কখনোই রাগ করবে না। এখানে আপনাকে এটা বুঝতেই হবে যে মানুষদের ধৈর্য নেই সে মানুষেরা জীবনে কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবে না। নাম্বার 8, সঠিক জীবন সঙ্গী নির্বাচন করুন। এই কথাটি আপনি মানুন বা না মানুন, কিন্তু এই কথাটি 100% সত্য। যে মানুষেরা সঠিক জীবন সঙ্গী বেছে নিতে পারে না তাদের জীবন কখনোই সুখের হয় না। তাই আপনি যদি জীবনে সুখে শান্তিতে কাটাতে চান তাহলে সঠিক জীবন সঙ্গী অবশ্যই বেছে নেবেন। নাম্বার 9, ব্যর্থতাকে স্বীকার করুন। ধরুন আপনি কোনো দরকারি কাজ করছেন, সেটা হতে পারে 6 মাস কিংবা 1 বছর, কিন্তু সেই কাজটিতে আপনার কোনো ধরনের সমস্যার কারণে সফলতা পেলেন না। কিন্তু এখানে এটা বুঝতেই হবে যে ভগবান আমাদের সকলের জন্য আলাদা আলাদাভাবে বড় কিছু করার ক্ষমতা দিয়েছেন। তাই আপনি জীবনে দুঃখী হবেন না, বরং সেখান থেকে শিক্ষা নিয়ে অন্য কোনো কাজ করার চেষ্টা করুন, আপনি অবশ্যই সফলতা পাবেন। নাম্বার 10, নিজের উপর ধ্যান দিন। বন্ধুরা, বর্তমান সময়ে মানুষ নিজের উপর সঠিকভাবে ধ্যান না দিয়ে অন্য কিছুর উপর বেশি ধ্যান দিচ্ছে। সেটা হতে পারে মোবাইল ফোন কিংবা অন্য কোনো মানুষের উপর। কিন্তু এখানেই মানুষ বড় ভুল করে ফেলছে, কারণ মানুষ এটার ওটার উপর ধ্যান দিয়ে তাদের জীবনে কোনো বিশেষ কিছু লাভ হচ্ছে না, বরং তাদেরই ক্ষতি হচ্ছে। কিন্তু আপনি যদি জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি অর্জন করতে চান তাহলে আপনি নিজের উপরেই ধ্যান দিন। প্রতিদিন সঠিক সময়ে ঘুমানোর চেষ্টা করুন, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, নিজের খাদ্য অভ্যাস সঠিক করুন এবং প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করুন আর প্রতিদিন অন্তত 15 মিনিট ধ্যান করুন। আপনি যদি এই নিয়মগুলি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে আপনি শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী হতে পারবেন। আর আপনি যখন শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দিক থেকে শক্তিশালী হবেন, তখন আপনি আপনার জীবনে যেটাই চাইবেন সেটাই খুব সহজেই অর্জন করতে পারবেন।